মাঠে ঢুকে পড়ল সাপ, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দু ওয়ানডে ম্যাচ। নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন The ShoYon Show. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি cricket ইতিহাসের এক অদ্ভুত ও মজার ঘটনা। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচে হঠাৎ মাঠে ঢুকে পড়ে বিশাল এক সাপ। এটা কি সম্ভব? দুই জুলাই দু হাজার পঁচিশে কলম্বোতে অনুষ্ঠিত বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে ম্যাচে ইনিংসের তৃতীয় ওভারের সময় মাঠে ঢুকে পড়ে একটি বিশাল সাপ। স্টেডিয়ামের ক্যামেরায় ধরা পড়ে মুহূর্তটি এবং দর্শকদের মাঝে ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা।
এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সবাই বলছে, এটা তো আসল নাগিন ডার্বি। অনেকে মজা করে বলেছে, শ্রীলঙ্কায় এখন সাপও বাংলাদেশের খেলা দেখতে আসে। এটাই প্রথম না, এর আগেও গালে টেস্ট ম্যাচে এক দর্শক সাপ ও বানর নিয়ে গ্যালারিতে ঢুকেছিল। সত্যি বলতে শ্রীলঙ্কার মাঠে এখন শুধু খেলোয়াড় না, বন্যপ্রাণীরাও হাজির হয়। এমন এমন ঘটনা বিশ্ব cricket এ খুবই বিরল। খেলায় বিরতি না দিয়ে খেলার মতো মনোভাব ক্রিকেটারদের প্রশংসাযোগ্য। বন্ধুরা, আপনারা কি কখনো এমন কিছু লাইভ খেলা দেখে থাকেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন বন্ধুর সাথে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এমন মজার আর অজানা ক্রীড়া মুহূর্ত পেতে প্রতিদিন। The ShoYon Show, রহস্য, মজার ঘটনা ও খেলাধুলার একমাত্র।
সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা পরবর্তী কোনো ভিডিওতে।